আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
গুরাপের 15 বছরের পুরনো খুন মামলায় অবশেষে রায় ঘোষণা করল হুগলি জেলা আদালত। মঙ্গলবার হুগলি জেলা আদালতে প্রথম অতিরিক্ত জেলা ও সেশন বিচারপতি সঞ্জয় কুমার শর্মা আটজন অভিযুক্তকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন। মামলাটি গুরাপ থানার 26/10 নম্বর কেস দায়ের হয়েছিল ভারতীয় দণ্ডবিধির 147, 148, 149, 448, 302 ও 201 ধারায়। অভিযোগ অনুযায়ী 210 সালের 18ই মার্চ গুরবান গ্রামে ধ্বংসবদ্ধভাবে হামলা চালিয়ে ক্ষুদিরাম হেমব্রমকে নৃশংসভাবে খুন করা হয়। খুনের পর দেহ বস্তায় ভরে ডিভিসি খালে ফেলে দেওয়া হয়েছিল। অভিযোগ ওঠে, অভিযুক্তরা সকলেই সিপিআইএমের সক্রিয় কর্মী ছিলেন। দীর্ঘ তদন্ত শেষে পুলিশ চার্জশিট দাখিল করে। বিচার প্রক্রিয়ার সময় দুই আসামির মৃত্যু হলেও বাকি আটজনের বিরুদ্ধে দোষ প্রমাণিত হয়। মহামান্য বিচারক আজ দোষীদের সাজা ঘোষণার পাশাপাশি নিহত ক্ষুদিরাম হেমব্রমের পরিবারের পাশে দাঁড়িয়ে 5 লক্ষ টাকার আর্থিক অনুদানের ঘোষণা করেন। ধারা 147 1 বছরের সশ্রম কারাদণ্ড, ধারা 148 2 বছরের সশ্রম কারাদণ্ড, ধারা নম্বর 448 3 মাসের সশ্রম কারাদণ্ড, ধারা 201 3 বছরের কারাদণ্ড ও 1000 টাকা জরিমানা, ধারা 302 যাবজ্জীবন কারাদণ্ড ও 10,000 টাকার জরিমানা। দোষী সাব্যস্ত আটজন হলেন লালু হাসদা, রবি বাস্কে, লক্ষ্মীরাম বাস্কে, সিদ্ধেশ্বর মালিক, নারায়ণ সরেন, সনাতন মালিক, গণেশ মালিক ও নাডু টুডু। এই মামলায় সরকারি পক্ষের আইনজীবী হিসেবে দায়িত্বে ছিলেন পিপি ইনচার্জ চণ্ডীচরণ বন্দ্যোপাধ্যায়।
সিপিআইএমের লোক, তার এই বাড়বাড়ন্তটাকে মেনে নিতে পারেনি। এই কারণে ক্ষুদিরামকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল এবং তারা সফলও হয়েছিল এই নৃশংস মার্ডার করে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে 6/11 তারিখে আটজন আসামির মধ্যে সাতজন বেলেই ছিল, একজন কাস্টডিতে ছিল, তার বিরুদ্ধে ওয়ারেন্ট ছিল বলে তাদের সকলকেই দোষী সাব্যস্ত করে মহামান্য আদালত কাস্টডিতে নিয়েছিল। নেওয়ার পরে 7 তারিখে সেন্টেন্সের পয়েন্টে হিয়ারিং ছিল। ওই 7 তারিখে সেন্টেন্সের পয়েন্টে হিয়ারিংয়ে।
স্যাটিসফাইড কোর্ট না হওয়ার কারণে আজ অর্থাৎ ইংরেজি 11/11/2025-এ শাস্তি দানের জন্য, শাস্তি রায় ঘোষণা করার জন্য দিন ধার্য করেছিলেন। আজকে মহামান্য আদালত আটজন দোষী সাব্যস্ত, আটজন আসামিকে দোষী সাব্যস্ত করে 302 এবং 149 ধারা অনুযায়ী ইন্ডিয়ান পেনাল কোডে এবং প্রত্যেক আসামিকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছেন এবং প্রত্যেককে 10,000 টাকা করে ফাইন দিয়েছেন। মহামান্য আদালত আরও রায় দিয়েছেন, যেই মামলা যে ক্ষুদিরাম নিহত হয়েছে তার স্ত্রীকে, তার বিধবা স্ত্রীকে 5 লক্ষ টাকা কম্পেনসেশন অর্থাৎ ক্ষতিপূরণ হিসাবে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটিকে নির্দেশ দিয়েছে। আমরা আশা করি যে এই নির্দেশটা পালন করবে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি এবং ভিকটিম ওয়াইফ, যে ভিকটিমের ওয়াইফ, সেই টাকাতে নিজে বাকি জীবনটা কিছুটা হলেও সচ্ছলভাবে চালাতে পারবে, কারণ তার একমাত্র রোজগারের স্বামী ছিল, সে স্বামীকে হারিয়ে আজকে দিশাহারা। আজকে আদালতে ক্ষুদিরামের স্ত্রী, ক্ষুদিরামের ছেলে, ক্ষুদিরামের মেয়ে, ক্ষুদিরামের বোন সকলেই উপস্থিত ছিল রায় শোনবার জন্যে। তারা মোটামুটি সন্তুষ্ট হয়েছে। তারা অবশ্য চেয়েছিলেন যে এই কেসে ফাঁসির হুকুম হোক, যে কোনো কারণে জজ সাহেব, মাননীয় জজ মনে করেছেন এটা ফাঁসির আদেশ দেওয়া যেতে পারে না, কারণ এটা যাবজ্জীবন কারাদণ্ডের আদেশ দেওয়া হয়েছে।
যাবজ্জীবন মানে কি sir, till to death?
Till death, আইনি ইন্টারপ্রিটেশন হচ্ছে টিল ডেথ, যাবজ্জীবন। হ্যাঁ।
আইও কে কে ছিলেন?
আর Lakshmeshwar Singh ছিল first IO, he played a major role in the investigation. Thereafter, Malay Bose, SI Malay Bose was entrusted further investigation and he has submitted charge sheet against the accused persons. We have examined 12 witnesses to prove our case beyond all reasonable doubt, including the autopsy surgeon and the IO. All the witnesses, four eyewitnesses play vital role in this offense, and they categorically stated before the learned court that in what manner and what fashion this brutal murder was committed by the accused persons.
Sir, আপনার নামটা একটু।
আমার নাম চণ্ডীচরণ ব্যানার্জি, আমি পিপি ইনচার্জ ছিলাম এই মোকদ্দমাতে।